আরে আজকে তো আমার পরীক্ষা, আমি তো কিছুই পারি না। একটা কাজ করি, স্যারের ডাস্টারটা লুকিয়ে রাখি, স্যার পরীক্ষা নিতে পারবে না। চল বাদ্রি, কই যাবি, পরীক্ষা দিবি না? আরে ডাস্টার কই, এখানে তো রাখছিলাম। বাচ্চাদের পরীক্ষা নিব কেমনে? মনে হয় বাচ্চারা ডাস্টার লুকিয়ে রেখেছে। এই, কেউ ডাস্টার দেখছো? না স্যার। আচ্ছা ঠিক আছে, তোমাদেরকে একটা জাদু দেখাই। আরে স্যার, আপনি পাগল হয়েছেন নাকি? এখানে পরীক্ষায় দেরি হচ্ছে আর আপনি জাদু দেখাচ্ছেন। আরে তোমরা যদি জাদু দেখে তোমাদের 500 টাকা দেবো। কি জাদু দেখান স্যার? আমি না দেখে বলে দিতে পারবো তোমাদের পকেটে কি আছে। যদি সঠিক হয় তোমাদের কিছু দিতে হবে না, আর যদি ভুল হয় তাহলে আমি তোমাদেরকে 500 টাকা দেবো। ঠিক আছে স্যার, শুরু করেন। বাদ দি, তোর পকেটে কিছুই নেই। আরে হ্যাঁ স্যার, আপনি ঠিক বলেছেন। জগ্গা, তোর পকেটে কিছুই নেই। আরে স্যার, আপনি 500 টাকা দেওয়ার জন্য রেডি হন, আমার পকেটে ডাস্টার আছে।